গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো? তো সকাল সকাল চলে এলাম। আর আজকে হলো ক তারিখ? 13 তারিখ, সরি ভুলে গেছিলাম। তো আজকে হলো 13 তারিখ, আর আজকে আমাদের পাড়াতে সম্মেলন আছে। তো আজকে থেকে শুরু, 3 দিন হবে। তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সকাল থেকে কী করছি। আর কালকে আমাদের বাড়িতে মানে প্রচুর কাজ বাজ হয়েছে, ঘর উঠোন সব লেপা হয়েছে, জামা কাপড় যত যা ছিল সব ধোয়া হয়েছে। তো এখন মাথায় একটু লাগাবো, মানে অ্যালোভেরা তেল লাগাবো। তো কীভাবে লাগাই তোমার সাথে দেখাচ্ছি। আর মাথায় প্রচণ্ড চুল উঠে গেছে, প্রচণ্ড, বাবু হওয়ার পর থেকে মানে এত পরিমাণ চুল উঠেছে বলারও বাইরে। তো চলো তোমাদের আর সম্মেলন ওখানে যাবো, তোমাদের অবশ্যই শেয়ার করব। তো চলো যাওয়া যাক। সরি, তেল মাখবো এখন। দেখো অ্যালোভেরা, এইখানে অ্যালোভেরা কেটে ভিজিয়ে রেখেছি, মানে যে ওর হলুদ একটা কি বলে ওটা থাকে, ওই জন্য ওকে একটু ভিজিয়ে রাখতে হয়। ভিজিয়ে রাখলে ভালো হয়, একটা চুলকায় না। আর তো দেখো আমার চুল কিন্তু প্রচণ্ডভাবে উঠে গেছে। তো আমি ঘরেরই মানে রেমেডি ইউজ করি, যেহেতু আমার চুলগুলো অনেকটাই পাতলা, অ্যালোভেরা তো সব কিছু শ্যুট করে না, আর ওই জন্য আমি অ্যালোভেরাটাই মাখি। মানে প্রথম থেকে অ্যালোভেরা আর তেলটাই মাখতাম। বাবু যখন পেটে ছিল তখন তো অ্যালোভেরা খুব ঠান্ডা, ওই জন্য বেশিটা মাখতাম না। আর হওয়ার পরে টাইমই পাওয়া যায় না, মানে একটা বাচ্চা কাচ্চা সামলানোর পরে নিচের দিকে আর খেয়াল করাই যায় না। তো আজকে যেহেতু সম্মেলন, আর আমাদের এখানে নগর কীর্তনে যায়, তো একটু যেতে হবে, সাজুগুজু করতেই হবে।
তো প্রথম হাতেই করতে যাচ্ছিলাম, কিন্তু হলো না, মানে পড়ে যাচ্ছে হাত থেকে, বাটিতেই
মিশিয়ে নিয়েছি, কিন্তু দেখাতে পারছি না, দেখাতে পড়ে যাবে যেহেতু লিকুইড হয়ে গেছে। আর দেখো, আর ভালো করে এটা স্ক্যাল্পে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখিয়ে নেওয়ার পরে মিনিমাম 1 ঘন্টা আধা ঘন্টা রাখতেই হবে।
তো ভালো করে মাখিয়ে নেবো।
বেস্ট যতক্ষণ রাখতে পারবে ততক্ষণ ভালো। আর অ্যালোভেরাতে লাগানো খুশকিটা, শীতের সময় যে খুশকিটা বেশ একটা হয় না। আর যেহেতু বললাম নগরে ঘুরতে যায় আমাদের এখানে দল টল নিয়ে, তোমার সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো এই ভিডিওটা তো শেয়ার করতে পারবো না, পরে আলাদা করে একটু ভিডিও বানাবো ওটার জন্য। আর এখানে শ্যাম্পু ট্যাম্পু করবো। আর আধা ঘন্টা 1 ঘন্টা রাখার পর কিন্তু নর্মাল শ্যাম্পু করে নিতে হবে, নর্মাল জল নিয়ে। তো দেখ, চলো তোমাদের দেখাচ্ছি চুলের ডিফারেন্সটা কেমন হলো। এই দেখো, মানে এই পাশে চুলটা দেখতেই পাচ্ছ আর এই পাশে চুলটা দেখতেই পাচ্ছ, মানে লাগানোর পরে আর চুলটা প্রচণ্ড সিল্কি হয়ে যায়, মানে তুমি ভাবতেও পারবে না শ্যাম্পু করার পর এতটা সিল্কি হয়ে যাবে তোমার চুলটা। আর আমার অবশ্যই দেখতেই পাচ্ছ চুলগুলো, এই পাশে চুলটা কেমন আর এই পাশে চুলটা কেমন।
তো আমার তেল টেল মাখানো কমপ্লিট, দেখতেই পাচ্ছ মানে চুল উঠে আর কিচ্ছু নেই মাথায়। তো কমপ্লিট পুরো তেল টেল লাগানো। তো এখন যাবো স্নান করতে।
এটা আধা ঘন্টা কি 1 ঘন্টা রাখবো, তারপরে শ্যাম্পু করে নেব। তো চলো কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। আর এখন কোনো কাজ নেই বর্তমানে, সোনা বাবা জামা কাপড় সব ধোয়াটা হয়ে গেছে। তো এখন স্নান টান করবো, শ্যাম্পু করবো, ব্যাস কমপ্লিট। তো চলো আধা ঘন্টার বেশি হয়ে গেছে, স্নানটা করে নিই, শ্যাম্পুটা করে নেবো। আর এই কালারটা দেখতে পাচ্ছি কিন্তু দুটো মিক্স করে বানিয়েছি, যে দুটো দেখালাম। তো এক একটা আঙুলে এক এক রকমের মানে শেপ হয়ে গেছে, শেড হয়ে গেছে, সরি শেপ নয়, বোঝা যাচ্ছে কিনা জানি না। তো চলো স্নান টান করে তারপরে আবার তোমার সাথে দেখা হচ্ছে। স্নান হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ চুলগুলো কি সিল্কি হয়ে গেছে। আগে যেহেতু আর প্রচণ্ড মানে চুল উঠছিল আমার, তাই হালকা একটু সাজুগুজু করে নিয়েছি। তো এখন বলতে পারছি না যাবো কি যাবো না, পরে যখন যাবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর মা সোনা বাবা এখনও আসেনি।
তো চলো মা চলে এসেছে বাড়িতে, আমি এখন যাচ্ছি, মা আর আমি যাচ্ছি।
চল নিয়ে।
সোনা বাবাও আসে, ও মোটে আসতে চাইছিল না, তা আমাকে আনার মানে বলার জন্য মা এসেছে যে চল যাবি নাকি। তো এখন আমরা যাচ্ছি। আর এটা না মানে ভাবো না এখান দিয়ে, এটাও শর্টকাট, আর ওই জন্য রাস্তা ঘুরে যেতে হবে, ওই জন্য আমরা শর্টকাট দিয়েই যাচ্ছি। আর এই দেখো মাঠ আমাদের বাড়ির পাশের, মানে এখানে না যখন বৃষ্টির সময় জল বাঁধে এইসব মাঠ কিন্তু পুরো জলে ভরে থাকে। দেখো বলতে বলতে চলে এসেছি। আর এই যে এখানে সব মানে নগর যাত্রায় যাবে, তো সবাই এখানেই মানে সবাই চলে এসেছে যাওয়ার জন্য। তো কোলাকুলি সবাই কথা বলছে করছে। তো কথা বলতে বলতে চলো আমরা খেতে চলে এসেছি। মা আর সোনা বাবা খেয়েছে, মা তো খেয়েছে, আমি এখানে বসলাম, এখানে জল দিচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে তারপরে যাব নগরে, মানে ঘুরতে যাবে তখন যাব। তো খাওয়া দাওয়াটা করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি মেলায়। অনেক দোকান কেবল বসছে, মানে অনেক দোকান খোলেনি। তো দেখছি কেমন কি সবাই বসেছে, মানে কোন কোন দোকান। এখানে জিলেপিও পাচ্ছে দেখো, চিনির জলটা মানে জ্বালাচ্ছে। আমার মা বলছে এখানে উল্লা, এখানে মানে আমার মা কি বলবো আর। এখানে দেখো সব অনেক অনেক মানে সব দোকান কেবল কেবল আসছে, যেসব দোকান সব নতুন করে বসছে, সব দোকান সব বন্ধ। তো রাত্রের দিকে তো খুলবে, এখন তো দুপুর, এখন তো বসবে না, আর বিকালের দিকে সব লোকজন হবে।
তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কী কী দোকান বসেছে, কী দোকান বসছে। তো এসব দোকান দেখো, আর একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, কারণ তোমরা বিরক্ত হবে আমি জানি এত বড় ভিডিওটা। আর এখানে দেখো সব মানে ফুলের দোকান, মাথার ফুল এসেছে, কানের তা বসেছে, দুল বসে, দুল খুব সুন্দর সুন্দর দুল এসেছিলো। আর এখানে দেখো বাচ্চাদের খেলনা, সোনা বাবা ওই বলগুলো না প্রচণ্ড খুশি হচ্ছিলো, বাড়ি মারছে আর দেখছে আর খুশি হচ্ছে যে কি এগুলো কী জিনিস ঝুলে ঝুলে রেখেছে। আর এখানে দেখো মণ্ডপ বানিয়েছে, আমরা এখানটা সিনেমার পাশ দিয়ে এসেছি, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। আর এখানে দেখো বাচ্চাদের খেলনা, ওই দেখো সোনা বাবা খেলা করছে, বলগুলো নিয়ে ধরাধরি করছে। তো এখানে সব বাচ্চাদের খেলনা টেলনা এসেছে। মা বলছিল কোনটা নেবা তুমি বলো, তোমাকে দেবো। তো আমি না স্মাইলি বল একটা কিনেছি সোনা বাবার জন্য। ওই স্মাইলিগুলো ও মানে যা পায় তাই এখন গালে দেয়, তো তো স্মাইলি বলটা দিয়েছে, তো নরম আছে, ওটা গালে দিলে কোনো সমস্যা হবে না। অনেক অনেক জিনিস আছে হার্ড, ওর চোখে মুখে এঁচড় লেগে যায়, মানে রক্ত মুক্ত বেরোয়। আর দেখো আমি এগুলো দেখাচ্ছিলাম কি কি উঠেছে কি। আর এইখানটায় বাচ্চাদের খেলনা উঠেছে, মানে খেলার গাড়িগুলো উঠেছে। অনেক অনেক দোকানে কিন্তু বসেছে, মোটামুটি খুব ভালো মেলা বসেছে। আর এখানে দেখো একজন নিচে বসেছে বাচ্চাদের খেলনা নিয়ে। আর তো এই ব্লগটা এবার রাখছি, আর পরের পার্টটা দেখার জন্য সাবস্ক্রাইব my.
দিয়েছেন লীলামৃতের মধ্যে। দ্বাপরে শ্রীকৃষ্ণের গুরুদেব সান্দীপনী বিরহ ব্যথা জমে রয়েছে, তাই তাকে দর্শন করার জন্য তিনি একটু ছুটে চলেছেন। যেমন শ্রীকৃষ্ণ বিরহে রাধা, তার বিরুদ্ধে ভিতরে বিরহ অনল জ্বলত, এবং বাসু ছিল বলেই বাসু অপবিত্র, অর্থাৎ ভগবান অপবিত্র হয়, তাকে পবিত্র করে নেওয়ার।
ওরে আমার বেশি বটবটি দে বুটি।